পাড়ায় লোকে বলে আমায় আমি নাকি খুব মুখচোরা, কারোর সাথে মিশি না। কি জানেন তো, আসলে আমার পিএনটিসিটা ঠিক আসে না। পাড়া প্রতিবেশী বলে আমায় আমি নাকি খুব দাম্ভিক, পাশ কাটিয়ে চলি। কি জানেন তো, আসলে আমি লোক বুঝে কথা বলি। পাড়া প্রতিবেশীর দাম জানো ভাই, হীরের চেয়েও মূল্যবান। বিষাক্ত কান আর দগ্ধ দৃষ্টি এদের, বিস্ফোরক এদের জবান। এরা কিন্তু দারুণ নিউজ কালেক্টর, মিডিয়ার থেকেও আগে চলে। এর কথা তার কাছে বলে সবার কানে বিষ ঢালে। আপনার খবর আপনার আগেই তারা কিন্তু জেনে যাবে। তারপরেই বাড়ি বয়ে এসে ঠিক ভুলের জ্ঞান দেবে। ওরে বাবা, এরা সকলেই নামজাদা সব বুদ্ধিজীবী। এদের কাছে তো আমরা নস্যি, আগাছা আর পরজীবী। যত করব এদের গুণগান, ভরে যাবে খাতার পাতা। ছিছি, পাড়া প্রতিবেশী খুব ভালো, আমি যে কি বলছি যা তা। তবে এরা যেমনই হোক, কোনো বিপদ হলেই ছুটে আসে। উপকার নিয়েছেন কি মরেছেন, পরে বুঝবেন কলিজা খান আটকায় কেমন ফাটা বাঁশে। নম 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 প্রতিবেশী মম, তোমাদের চরণ চুমি। সত্য কথায় জ্বালা হয় জানি, তাই তো ক্ষমা প্রার্থী আমি।